যা আসছে এগুলোই শরীর।
হ্যাঁ, অনেক।
এগুলো আনতে কেমন যাচ্ছে?
Sohidul Islam Molla BPM, Kaliganj থানা। আজকে এই নারী ধর্ষণ এবং নির্যাতন সম্পর্কে বিশেষ পুলিশিং সমাবেশ 2020 উপলক্ষে এলাকা ভিত্তিক এবং ওয়ার্ড ভিত্তিক আমরা সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা কার্যকর হচ্ছে। আজকে এই একযোগে প্রচার হচ্ছে। সারা বাংলাদেশে নারী শিশু নির্যাতন এবং ধর্ষণের আগের তুলনায় একটু বেড়ে গেলেও কিন্তু আগে হয়েছে কি এটা তো এরকম ঢালাওভাবে প্রচার হয়নি। সেই ক্ষেত্রে আমাদের বর্তমান পুলিশের ইন্সপেক্টর জেনারেল IGP জনাব বেনজির আহমেদ স্যার এই বিট পুলিশিংয়ের একটা উদ্যোগ নিয়েছে। এই বিট পুলিশিংয়ের উদ্দেশ্য হলো পুলিশ আপনাদের কাছে, জনগণের কাছে দ্রুত কিভাবে পৌঁছতে পারে সেই বিষয়ে আপনাদের সুযোগ সুবিধা এবং নারী এবং পুরুষ বিভিন্ন এলাকায় মাদকের সরাসরি থাকে, ইয়া থাকে, মাদক, তারপরে ইভটিজিং, এই ধরনের অনেক সমস্যা থাকে। অনেকে থানায় অনেক দূর থেকে থানায় আসতে চায় না, যার কারণ যে দূরবর্তী হওয়ার কারণে থানায় আসতে চায় না। আমরা ওই সমস্ত এলাকায় এরকম একটা বিট প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে তিনটা করে বিট করা আছে। ওই বিটে সবসময় পুলিশ থাকে এবং পুলিশ থাকবে। তাদের ওখানে মোবাইল নাম্বার আছে, স্পেশালভাবে মোবাইল নাম্বার আছে। আপনারা ওই মোবাইলে কথা বলে, সাথে সাথে কথা বললে পুলিশ আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনাদের পুলিশ আপনাদের কাছেই পৌঁছে যাবে। এই বিষয়ে একযোগে প্রচার হচ্ছে। আপনাদের কাছে আমরা সবসময় থাকবো এবং এই বিষয়ে থানাতে কোনো অভিযোগ বা জিডি করলে কোনো টাকা পয়সা লাগে না। এই সমস্ত সচেতনতা সম্পর্কে আপনাদের কাছে আমরা বিষয়গুলো তুলে ধরছি। যাক, এই পর্যায়ে আমাদের এলাকার এই আমার 5 নং ওয়ার্ডের একজন হিসেবে সে বসবাস, মর্তজা ভাই কিছু বলবেন, তার মুখে আমরা কিছু কথা শুনবো। ভাই, এই সম্বন্ধে, বিট পুলিশ সম্বন্ধে আপনি কিছু বলুন।
ধন্যবাদ ভাইকে, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সাউন্ডটা নাও কাছাকাছি।
প্রথমে পুলিশকে ধন্যবাদ জানাই এই উদ্যোগের জন্য, সরকারকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, আর আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে দাঁড়ায় আছেন। তো এই যে পুলিশের যে উদ্যোগটা, আমাদের শিশু, নারী বা অন্য কোনো জায়গায় যদি কোনো ক্রাইম হয়, তাদের বিরুদ্ধে পুলিশের যে শক্তিশালী অবস্থানের একটা অংশ কিন্তু এটা।
কাছাকাছি।
আর একটা বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় অনেক অপরাধ হলে করে কি নিজের ভিতরে রেখে দেই, রাখতে রাখতে এটাকে অনেক বড় আকার ধারণ করি, করার পরে এটা হয়তো একটা ম্যাসাকার পর্যায়ে চলে যায়।
সাউন্ড যাবে না।
তো সেটা আমরা পুলিশের কাছ থেকে দ্রুত সহযোগিতা পাবো, ওনাদের কার্যক্রমের মাধ্যমে যেটা বুঝতে পারতেছি সহযোগিতা পাবো। তো আপনারা অবশ্যই এই ধরনের বিষয়টা নিজেরা প্রতিহত করার চেষ্টা করবেন। আর কোনো বিষয় যদি আউট অফ কন্ট্রোল, আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এমন কোনো কন্ডিশন হয়, আমরা দ্রুত পুলিশের শরণাপন্ন হব। এবং আমরা বিগত দিনে কিন্তু হয়েছি, সহযোগিতা পাইছি, হ্যাঁ। এবং ওনাদের কিছু নাম্বার আমাদেরকে দিয়ে যাবেন, সেই নাম্বারগুলোতে আমরা যোগাযোগ করব। আর এই বিষয়ে আমরা যে কথাগুলো শুনলাম, যেটুকু বুঝলাম, এইখানে যদি আপনাদের কোনো সুপরামর্শ থাকেন, ওনারা বলবে আপনাদেরকে, তা আপনারা ওনাদেরকে সে বিষয়ে জানাবেন। সর্বোপরি আমরা পুলিশের এই কার্যক্রমকে আমরা সহযোগিতা করব, হ্যাঁ, এটাকে খারাপভাবে নেব না, সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
জি, ধন্যবাদ মর্তুজা ভাইকে। এই পর্যায়ে এই মহিলাদের পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে আমাদের সামনে বক্তব্য রাখবেন আসমা আপা।
আসমা,
সে তার আমরা তার নির্দেশনামূলক সুন্দর একটা বক্তব্য শুনবো।
ওখানে যে ওখানে বেশি বলো।
হ্যাঁ,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাছে যাওয়ার না।
আজ হলো 17 অক্টোবর, নারী ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং সমাবেশে আমরা একত্রিত হয়েছি। আর আমাকে কিছু বলার জন্য ধন্যবাদ। আমি নিজে তো সচেতন হবই, আমার পরিচিত যারা হোক বা আমার কলিগ যারা আছে, সহযোগী যারা আছে, কেউ যদি পরামর্শের জন্য আছে যে এই ধরনের ঘটনা আমরা কি করব, তো এই যে একটা ফোন নাম্বার দেয়া থাকবে, এখানে বলেছেন যে এরকম একটা ইয়ে থাকবে, বিলবোর্ডের মতো ইয়ে থাকবে, যদি কেউ থাকে আমার এখানে পরামর্শের জন্য আসে যে এই জিনিসগুলোর জন্য কিভাবে এ করব, ফেস করব, কিভাবে কথা বলতে হয় বা এভাবে ইনফরমেশনটা কিভাবে জানাবো, ওরকম যদি আমার কাছে কেউ আসে বা আমি এরকম আমার সামনে যদি কোনোরকম ঘটনা থাকে আমি অবশ্যই জানাবো। ধন্যবাদ।
আপনাদের ভিতরে যদি আর কারো কোনো পরামর্শ থাকে, এই পরামর্শ আমাদেরকে দিতে পারেন, আমরা সেই পরামর্শকে আমরা গ্রহণ করে নিব।
যদি কোনো পরামর্শ বা হলো আমাদের পুলিশি কার্যক্রম কেমন চলতেছে।
শিউলি বলবেন কিছু?
বলবো বলতে কি আসলে
মাস্কটা সরে নেন, শোনা যাচ্ছে না।
আচ্ছা, সর্বপ্রথম পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কার্যক্রম আয়োজন করার জন্যে। আর হচ্ছে আমরা যেহেতু অনেক দূর থেকে এসে, মানে এটাতে আমি একটা ভালো অপরচুনিটি পেয়েছি একটা কথা বলার, সেটা হচ্ছে আমরা ঢাকার বাইরে থেকে এসে এই জায়গাটাতে চাকরি করি। চাকরির জায়গা ছাড়াই আমি বললাম, সর্বোপরি এটা তো নারীদেরকে স্বাধীনভাবে চলতে ফিরে যেন আমরা কাজকাম ঠিক মতো চালিয়ে নিতে পারি, এই জন্য একটা সুন্দর একটা কার্যক্রম এটা। তো এই জায়গাটাতে আমরা অনেকটা ইনসিকিউর ফিল করি, ঠিক আছে, সেটা বাসা থেকে কোথাও যায়, আর বর্তমান প্রেক্ষাপটে সেটা আমাদের জন্য আরো একটা রিস্কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে।
এদিকে নাও, এদিকে নাও, কথা নাও, কথা নাও।
তো সেই জায়গা থেকে আমার খুবই ভালো লাগছে এই ব্যাপারটা যে যেহেতু আমরা এখানেই থাকি, এটা আমাদের একটা সেকেন্ড হোমের মতো হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু এখানে থেকে আমরা কাজ করি। তো এটা পুলিশের একটা মানে খুবই যুগান্তকারী একটা পদক্ষেপ যে আমরা যদি কোনো সমস্যা হয়, এই সমস্যাটার সাথে সাথে সেটার একটা সমাধানের জন্য একটা খুব সিকিউর, খুব নিরাপদ একটা জায়গা পেয়েছি। সেই জায়গাটাতে আমরা আমাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্যা হলে আমরা কোথায় যাব সেই জায়গাটাই সর্বোপরি জানি না। তো এখন যেটা হয়েছে, আমাদের কাছে এসে আমাদের সমস্যাটা আপনারা বলতে গেলে আমরা যেন আপনাদের কাছে যাই, এজন্য আপনারা আমাদের কাছে এসেছেন। তো এই জন্য আপনাদের কার্যক্রমকে আমরা স্বাগত জানাই। আর অবশ্যই আমরা যদি এরকম পরিস্থিতির মুখোমুখি হই, আমরা অবশ্যই আপনাদের কাছে যাব। Thank you.
জি, ধন্যবাদ শিউলি আপাকে। সে সুন্দর একটি বক্তব্য রাখছেন যে সে এরকম তারা সমস্যার সমাধান, সমস্যায় পড়লে তারা কোথায় যাবে তারা এখনও জানে না। জাস্ট আমরা সফল যে তাকে আমরা জানাইতে পারছি যে সে কোনো সমস্যায় পড়লে আমরা তার কাছে আমরা যেতে পারবো। এই বিষয়টা সে শিখলো এবং বুঝতে পারলো। ধন্যবাদ। আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আপনারা হচ্ছেন মায়ের জাত এবং মায়ের জাতি, আপনাদের গর্ভ থেকেই আমরা এসেছি। যে এমন হোক, এমন কিছু না হোক বা এমন কিছু হোক আমরা চাই না। যদি আপনাদের প্রতি এমন কোনো অত্যাচার আসে, আমরা পুলিশ হিসেবে আমরা সাধারণ এলাকার লোকজন নিয়ে যে ধর্ষণকারী, যে ইভটিজিংকারী, যে নির্যাতনকারী, আমরা সকলে মিলে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ব। এই প্রত্যাশা, এই স্লোগান আমাদের থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের এই ওয়ার্ডের বাসিন্দা, এই ওয়ার্ডের দায়িত্ব হিসেবে আমি আপনাদের পাশে আছি, থাকবো সবসময়। এই ধরনের ব্যক্তিদের আমরা সাথে সাথে গ্রেপ্তার করে এদেরকে প্রতিহত করব এবং এদের বর্তমান সরকার এদের জন্য, ধর্ষণকারী নির্যাতন এদের জন্য আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেছে, তাদের মৃত্যুদণ্ড হয় সেই কার্যকারী হয় সেই ব্যবস্থা করেছে। এই ব্যবস্থা যাতে চালু থাকে এবং থাকবে, এরকম পরিস্থিতি না হয়, আপনারা একটু সবসময় সতর্ক থাকবেন, এটাই আমরা কামনা করি। নিজের সতর্ক নিজের কাছে, নিজের সতর্ক নিজের কাছে, এই বলে আমি আমার এই পুলিশিং কার্যক্রম অনুষ্ঠান।
স্যার, সর্বশেষ একটা স্লোগান নিয়ে দেন স্যার, পুলিশ আমরা হলো তাদের ভাই, আপনাদের কোনো ভয় নাই, এরকম
হ্যাঁ জি, আমরা বলি যে আপনারা সাথে সাথে একসাথে স্লোগান দিবেন যে পুলিশ সমাবেশ থেকে পুলিশই বন্ধু, পুলিশই আমাদের সবাই।
দেখি না ভয় পাচ্ছে চিন্তা করে।
ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, আপনাদের কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই। সর্বোপরি হলো যদি কোনো সমস্যা হয় 999-এ ফোন দিতে পারবেন নির্দ্বিধায়।
আচ্ছা এইটা, আচ্ছা এইটা ইয়ে করেন, এইটা খুলে খুললে এটা সুন্দর ভালো ক্যামেরা দিতেছেন তো,
একটু উপরের দিকের থেকে তুলবেন, একটু উপরের দিকের থেকে তুলবেন, যেন ওদেরটা আসে, ওরা তো আমাদের পিছনে পড়ে গেছে।
শাইনের উপর দিয়ে তোলেন তো একটু, সবাই যেমন দেখা যায়, অসুবিধা বোঝা যাচ্ছে।
আসছে আসছে।
একটু ভিডিও করো, একটু ভিডিও করো।
এটা ভিডিও হইতাছে এটা।
তাহলে শেষ করি ভাই, আপনাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
Thank you, thank you, সবাইকে ধন্যবাদ।
খোদা হাফেজ। এই তুমি একটু হেল্প করো, হেল্প করো।